Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
সকাল বিকাল যে দশ বার আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ পড়বে, অর্থাৎ দরুদ পড়বে, তার জন্য কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুপারিশ পাওয়ার সৌভাগ্য হবে। হাদিসের সনদকে দুর্বল, আমলযোগ্য নয়। এ হাদিসটির ব্যাপারে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে। আদ-দুরার সানিয়ার গবেষকগণ এটাকে দাঈফ বলেছেন, আর শেখ আলবানির কোনো কোনো বর্ণনায় দেখা যাচ্ছে তিনি এটাকে গ্রহণযোগ্য হাদিস বলেছেন। মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে আল হাইথামি তিনি আবু দারদা থেকে এই রেওয়াজটা নিয়ে এসেছেন। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, যেটা আপনি বলেছেন ওই হাদিসটাই। এটা তিনি সেখানে বলছেন, মাজমাউজ জাওয়ায়েদের যিনি সংকলক ইবনু হাজার আল হাইথামি বলছেন, রাওয়াহু তাবারানি বিইসনাদাইন, এটার দুটো ইসনাদে তাবারানি এটাকে বর্ণনা করেছেন। একটা ইসনাদ হলো জাইয়িদ ওয়া রিজালুহু উসিকু, এবং তার যে রাবি তাদেরকে সেকা বলা হয়েছে। আবার ইবনুল কাইয়িম জালাউল আফহামের মধ্যে তিনি উল্লেখ করেছেন যে তাবারানির যে ইসনাদটা রয়েছে, সনদটা রয়েছে ফিল মুজাম আল কবির, সেখানে আসলে দেখা যাচ্ছে যে সনদটা পাওয়া যাচ্ছে না। তাহলে দেখা যাচ্ছে যে এই এই যে কিছুটা দুর্বোধ্যতা আছে, কিছুটা মানে কম্পেয়ার করে দেখা যাচ্ছে যে কোথাও সনদটা পরিপূর্ণ পাওয়া যায়, কোথাও পাওয়া যাচ্ছে না, ইত্যাদি নানা কারণে ওলামায়ে কেরামের একদল এটাকে দাঈফ বলেছেন। তবে আমরা দেখি যে যেমন ইমাম আহমদ ইমাম আহমদ যে হাদিসটা উল্লেখ করেছেন, এখানে ইমাম আহমদ থেকে এই বর্ণনাটা এসেছে। দেখা যাচ্ছে এই হাদিসটা শেখ সালেহ বিন উসাইমিন সহ আরও অনেকেই বিশ্লেষণ করেছেন এবং বলেছেন এই হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মারফু রেওয়ায়েত হিসাবে সাব্যস্ত হয় নাই। যেহেতু সাব্যস্ত হয় নাই, অতএব আমরা হাদিসটার অর্থটাকে আমরা এখানে বিশুদ্ধ বলে গ্রহণ করছি না। কিন্তু আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া তো অনেক সওয়াবের। এখন সকাল বিকাল দশ বার করে পড়ার এই সিস্টেমটাকে আমরা আমলে নেব না, যেহেতু হাদিসটা ওইভাবে শুদ্ধ বলে প্রমাণিত হয়নি। যদিও কোনো কোনো শায়েখ সেটাকে শুদ্ধ বলেছেন, বাট ভালোভাবে বিশ্লেষণ করলে দেখা যায় হাদিসটা আসলে অথেন্টিকভাবে আমাদের কাছে প্রমাণিত হয়নি। তাহলে আমরা আমভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ যখন ইচ্ছা পড়তে পারবো, বাট সকালে দশ বার বিকালে দশ বারের আমলটাকে আমরা সুনির্দিষ্টভাবে আমল করা থেকে বিরত থাকব।